রাজ্য ও কেন্দ্রের টানাপোড়েনের জেরে দীর্ঘদিন ধরে বন্ধ একশো দিনের কাজের প্রকল্প। সেই প্রকল্প চালু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর সেই খুশিতে শনিবার গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মদিনা এলাকায় এক পদযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কর্মাধ্যক্ষ সঞ্জয় খান ছাড়াও তৃণমূলের নেতাকর্মীরা।
কাজের চারশো টাকা বেতন দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুরু হচ্ছে।
প্রথমেই আপনারা সকলেই জানেন যে আন্দোলনে অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি যোগ্য সেনাপতি কেউ থাকেন, তিনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লড়াই সংগ্রাম আমাদের চলছিল, আমাদের নেত্রী চালিয়েছেন, দিল্লির বুকেও যে সংগঠিত করেছেন যে গরিব মানুষের একশো দিনের কাজ, গরিব মানুষের একশো দিনের টাকা ফিরিয়ে দিতে হবে। তার কারণ গরিব মানুষ মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করেন এবং গরিব মানুষের অর্থনৈতিকভাবে পঙ্গু করা যাবে না। গরিব মানুষ একশো দিনের কাজের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক চাঙ্গা করেছিলেন। এই গরিব মানুষের কাজ ফিরিয়ে দিতে হবে। কিন্তু বিজেপির নেতারা এই রাজ্যের যারা বাংলা বিরোধী, তারা বারংবার এই গরিব মানুষের একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন সংগঠিত করে এবং হাইকোর্টে বিচারপতিকে আবেদন করে আজকে সেই বিচারপতি আবেদন মঞ্জুর করেছেন যে হ্যাঁ, প্রকৃতপক্ষে মমতা ব্যানার্জির যে বার্তা, সেই বার্তাই সঠিক। গরিব মানুষের একশো দিনের কাজ ফিরিয়ে দেওয়া মানে গরিব মানুষের তাদের অর্থনৈতিক পরিকাঠামোকে চাঙ্গা করে দেওয়া। তাই আজকে গরিব মানুষের একশো দিনের কাজ ফিরে পেয়েছে বাংলার মানুষ। আজকে তাই উচ্ছ্বাসে এই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মানুষজন আজকে রাস্তায় বেরিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের স্বাগত জানাতে মমতা ব্যানার্জিকে আজকে আন্দোলনের রাস্তায় নেমেছেন।
দেখুন, আপনারা লক্ষ্য করেছেন আমাদের যে ব্যানার একশো দিনের কাজ, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং জননেতা অভিষেক ব্যানার্জিকে আমরা যারা জব কার্ডের মানুষ তারা তারা ওনাদেরকে ধন্যবাদ জানাতে চান যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আন্দোলনের ফলস্বরূপ আমরা আবার বাংলায় ফিরে পেয়েছি একশো দিনের জব কার্ড। যে নির্দেশ দিয়েছেন মহামান্য আদালত, পয়লা আগস্ট থেকে জব কার্ড শুরু করতে হবে। তাই গ্রামের সাধারণ মানুষ এবং আপনারা মিছিলে লক্ষ্য করবেন বেশিরভাগ মানুষটাই হচ্ছেন জব কার্ডধারী। এটা গ্রাম বাংলা, এই গোঘাট এক নম্বর ব্লক রঘুবাটি অঞ্চল, এই গ্রাম বাংলার সাধারণ মানুষ ওনারা ওনাদের নিজের নেতৃত্বেই বলতে পারেন, ওনাদের ওনারা নেতৃত্বে আজকে আমাদের এই মিছিল মিছিল আমরা সংগঠিত করেছি। এই মিছিলের মূল উদ্দেশ্য বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জিকে আমরা ধন্যবাদ দিতে চাই, যে আমরা একটাই বার্তা দিতে চাই যে যে মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়কে মান্যতা রেখে আপনারা এগিয়ে চলুন। প্রয়োজন হলে আমরা রক্ত দেব, তবু জব কার্ড আমরা বন্ধ হতে দেব না। এই বার্তা সাধারণ মানুষ, গ্রামের মানুষ আপনাদেরকে দিতে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.